হ্যাঁ, এখন ঘরে বসে বানিয়ে ফেলুন শিম ভর্তা। তো আসসালামু আলাইকুম everyone, welcome to new video. তো আজকে আমি শিম ভর্তা বানানোর জন্য আমি সিম নিয়ে নিলাম, রসুন কুচি রসুন নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা এই যে ফ্রাই দিয়ে নিলাম, মানে মানে শুকনো মরিচ নিয়ে নিলাম। তারপর সিমে উঠে বোটানোগুলো কুটিয়ে নেবো, তারপর পেঁয়াজ কুচি করে নেবো, তারপর কাঁচা মরিচ কিছু আগে করে নিয়েছি। আমি একটু ভিডিও দ্রুত গতিতে যাচ্ছে এই জন্য আমি বলছি। তারপর রসুনগুলো আছে না, রসুনগুলো কুচি কুচি করে নিবো। এই রসুন কুচি মানে রসুনের কোয়াগুলো রসুনের কোয়াগুলো নিয়ে নেবো, রসুন কুচি না। তারপর আমি একটি ফ্রাই প্যানে পানি দিয়ে দেবো, নর্মাল পানি। তারপর নর্মাল পানির ভিতর আমি কয়েকটা সিম নিয়ে নেবো। সিমের কিন্তু এই যে কোনা আছে না, কোনার অংশগুলো এগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। তারপর যে আঁশগুলো ছুটিয়ে নিয়েছি, আঁশগুলো কিন্তু ছুটিয়ে নিয়ে নিতে হবে, আমি কিন্তু আগেই বললাম। তারপর আমি স্বাদ সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, মানে আধা চামচের চেয়েও কম লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা ভালো করে প্রায় আমি পনেরো মিনিটের মধ্যে সিদ্ধ করবো, পনেরো থেকে বা তিরিশ মিনিট, আমার মতে বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করে মাছ। তারপর আমি আরেকটা ফ্রাই প্যানের ভিতর আমি এই যে শুকনো মরিচগুলো ভালো করে টেনে নেবো। শুকনো শুকনো মরিচগুলো ভালো করে কিন্তু টেনে নিতে হবে। আর যা যা চায় নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তারপর আমরা তারপর আমরা এর মধ্যে আমরা রসুনের কোয়া দিয়ে দেবো। রসুনের কোয়া দিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি কিন্তু দিয়ে দিতে হবে রসুনের পর। তারপর তারপর তো আমরা আপনাকে আপনাকে শুকনো মরিচ নিয়ে লাগাবো জানেন, কারণ তো ভর্তা তো শুকনো মরিচ ছাড়া তো আর জমেই না। তো আমরা জানেন আমি তো বরিশালের লোক, বরিশালের ভাষায় এই কথা বলি। তো আপনাদের কাছে বরিশালের ভাষা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি রসুন তারপর এগুলো, তারপর এর মধ্যে আমি যে আমি সিম যে সিদ্ধ করলাম না, এই সেদ্ধ এই সিদ্ধ শিমটা আমি একটু আমার একটু বরিশালের ভাষায় জন্য একটু বরিশালের কথা বলি। তারপর আমি এই যে সিমটাকে ভালো সিমটাকে আমি উঠিয়ে নেবো। সিমটাকে সাথে তারপর এই তেলের ভিতরেই আমি পাকা টমেটো নেবো। আমার টমেটো অত পাকা না বুঝলেন, কারণ যে যে আমার টমেটো যে কাঁচা টমেটো ছিল আর একটু পাকাইছি আস্তে আস্তে। তারপর এর মধ্যে হলুদ আর হালকা মরিচ দিয়ে, না হলুদ আর আর সামান্য লবণ দিয়ে করছি। তারপর আমরা আরেকটা বাটিতে বা আরেকটা বাটিতে আমি শুকনো মরিচ, সামান্য লবণ সামান্য লবণ দিয়ে লবণ দিয়ে ভালো করে টেনে নেবো। সামান্য লবণ দেবেন, আবার বেশি লবণ দিলে কিন্তু শেষ সব। তারপর আমি রসুন কোয়া দিয়ে দিলাম, রসুন কোয়া দেওয়ার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আমি এই যে দেন আমি এরকম দেখেন না কীভাবে করছি, দেখছেন আমি কি। তারপর একটা টমেটোর যে টমেটো এইটা দিয়ে টমেটো পাটবো, টমেটো ভর্তা করবো, তারপর এগুলো সব ভর্তা করবো, মানে মারম খালি মারবেন খালি। তারপর এটা তারপরটা ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা বা ধনিয়া পাতা, অনেকে ধনে পাতা বলে বা ধনিয়া পাতা বলে। তো এরকম করে হয়ে যাবে আমাদের শিম ভর্তা রেসিপি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বিদায়।